এসেছে, আমার একটা বান্দি দুনিয়ার জমিনে সন্তান প্রসব করে যেহেতু প্রাণের মতো বেঁচে গেছে, তার এই কষ্ট বৃথা যেতে দেব না। জেহাদের ময়দানে জেহাদ করলে যে পরিমাণ সওয়াব হয়, আমি আল্লাহ সেই পরিমাণ সওয়াব তার নামায় আমলে উঠে দিলাম। আমার বন্ধুরা, বাবারা, এই মায়ের প্রসবকালীন ব্যথা, প্রসবকালীন সেই যাতনা, এটা বৃথা যায় না। আমার আল্লাহ তাআলা সেটারও সওয়াব দান করেন। সন্তান লালন পালন কারো লালন পালন করাও কষ্ট আছে না নাই? জোরে বলেন। একটু পর পর সন্তান পেশাব করে দেয়, পেশাব যখন করে তখনই আবার সিগন্যাল মারে, ওয়া ওয়া করা কাঁদে। পেশাব করার পর বাচ্চারা কি করে? কাঁদে। বাচ্চাদের একটা অভ্যাস, যখন পেশাব করে এরপরে খিদা লেগে যায়। আল্লাহ পাক তাদেরকে কুদরতি অ্যালার্ম সৃষ্টি করে দিয়েছেন, কান্নার আওয়াজ। কান্না যখন শুরু করে মা বুঝতে পারে বাচ্চার খিদা লেগেছে, শত ব্যস্ততা থেকেও সন্তানকে এসে দুধ পান করিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আবার যখন খেলো, কিছু সময় শান্ত ঘুমিয়ে পড়লো, এরপরে আবার যখন প্রস্রাব করে আবার খিদা লেগে যায়, আবার তখন কান্না শুরু করে দেয়। রাত্রিবেলা দুইটা আড়াইটার সময় বাবার কোনো খবর নাই, কিন্তু মা ঠিকই ঘুম থেকে উঠে বাচ্চাকে দুগ্ধ পান করায়। একটু পর পর প্রস্রাব করে, সেটা আবার কি করে পাল্টায় ফেলে। যদিও ইদানিং আমাদের যুবতী বোনেরা যারা নতুন মা হচ্ছে তাদের তেমন একটা কষ্ট নাই, কারণ এরা নেপি পরিধান করায় দেয়, বাচ্চাদেরকে নেপি পরায় রাখে। তো বাচ্চা একটা নেপি পরায় রাখলো, সেটা আট ঘন্টা দশ ঘন্টা থাকে, মা ইচ্ছা মতো ঘুমায়। তবে মাঝে মধ্যে কাঁদে, যদিও বারবার সেই পোশাকটা চেঞ্জ করতে হচ্ছে না, খিদার যন্ত্রণায় কাঁদে। কান্নার আওয়াজে মা উঠে খাবার দাবার খাওয়ায়। তার কারণে বর্তমান সময়ে সন্তান লালন পালন করাটা যে পরিমাণ কষ্টদায়ক, তার চাইতে আগের জমানায় সন্তান লালন পালন করাও ছিল কি এর চাইতে বেশি কষ্টদায়ক। সেই কারণে এখনকার মা হচ্ছে রেডিমেড মা। আগেকার মারা অরিজিনাল কষ্ট করে মা হয়েছে। মার সন্তানের যে আল্লাহ পাক কুদরতি কানেকশন তৈরি করে দিয়েছিলেন, সেই সন্তানগুলো মায়ের প্রতি যতটুকু যত্নবান, মায়ের প্রতি যতটুকু খেদমত আঞ্জাম দিয়েছে, ইদানিং এই জামানার সন্তানরা মায়ের প্রতি তেমন যত্নবান থাকে না।
এখানে আল্লাহ পাকের একটা কুদরত, সন্তান আর মায়ের মধ্যে যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, আগেকার সময় সেই দূরত্ব ছিল না। সন্তান আর মায়ের মধ্যে যে কানেকশন, গভীর কানেকশন ছিল, সেই কারণে মার সন্তানের প্রতি এটা গভীর একটা সম্পর্ক মৃত্যু পর্যন্তই ছিল। এখন দেখা যায় আপনার মার সন্তানের মধ্যে সেই গভীর সম্পর্ক নাই। বন্ধুগণ আমার, মা বাবার চাইতে অনেক পরিমাণ দায়িত্বটা বেশি পালন করেন। সেই জন্য কোরআনে মায়ের কথা আল্লাহ পাক এই জায়গায় তিনবার উল্লেখ করেছেন, তিনটা কথার মাধ্যমে। হাদিসে মায়ের কথা আল্লাহ আল্লাহ রসুল তিনবার বলেছেন, যদিও পিতার কথা একবার। এই একবার বলার কারণে পিতার মর্যাদা যে কমে গেছে সেটা নয়, বোঝানোর জন্য যে তিনটা কষ্ট মা শুধুমাত্র একাই করেন, সেই ক্ষেত্রে পিতার কোনো অংশীদারিত্ব নাই। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলেন, বৃদ্ধ সাহাবী। তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার দায়িত্ব পালন করতেছে না, আমি বৃদ্ধ হয়ে গেছি, বয়স্ক মানুষ, কাজকর্ম করতে পারি না, আমার ব্যয়ভার আমার সন্তান বহন করছে না, আমি আপনার কাছে নালিশ নিয়ে আসলাম। রসুল সেটা শুনে হতবাক হয়ে গেলেন, এত কুলাঙ্গার ছেলে তোমার, তাকে ডাকো। সেই সন্তানটাকে ডেকে আনা হলো। রসুল জিজ্ঞেস করলেন, তুমি নাকি তোমার বাবার খেদমত করো না, তোমার বাবার ব্যয়ভার বহন করছো না কেন? তখন সেই যুবকটা জবাব দিয়েছিল যে দেখেন, আমি শুধু একা কাজ করি, কাজকর্ম করি, আমি জীবিকা উপার্জন করি, পরিবারের ব্যয়ভার নির্বাহ করি, আমার বাবা শুধু একা বসে বসে খায়। নাউজুবিল্লাহ পড়বেন না।